হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে গণিত, এবং যে দক্ষতার উপর আলোচনাটি রেখেছি সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা। দেখো, বিষয় গণিত একক বার্ষিক খেলায় যায়, উপ একক দেখো আজ আমরা দেশলাই কাঠি দিয়ে কিছু তৈরি করব, এবং আজকের পাঠ ওই, অর্থাৎ যেটা আমি উপ এককে লিখেছি সেটাই হচ্ছে আমার আজকের পাঠ। আচরণাঙ্গ সমূহগুলি দেখো, শিক্ষার্থীদের বিষয়সমূহে প্রত্যক্ষ অংশগ্রহণ। এটা আমরা যে বিষয়টি আমি পড়াচ্ছি বা বিষয়বস্তু যখন আলোচনা করা হবে তার আগে কিছু ছবি বাচ্চাদের সামনে আমি তুলে ধরলাম, কোনো মডেল হতে পারে, যেটা আমি তুলে ধরবো সেটা আমি লিখবো লেসন প্ল্যানের মধ্যে, এবং সেটার মাধ্যমে সেই বিষয়টা যেটা পড়াচ্ছি তার মধ্যে বাচ্চাদের আমি ইনভলভমেন্ট ঘটাচ্ছি, তাদেরকে আমি সেই বিষয়টার প্রতি অংশগ্রহণ তারা করছে সেই ছবিটা দেখার মাধ্যমে বা সেই মডেলটা দেখার মাধ্যমে। তারপর দেখো 2, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। নতুন কিছু সৃষ্টি, বাচ্চারা নিজের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে নতুন কিছু সৃষ্টি করলো, সেই সমস্ত সৃষ্টি করাতে বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে। তো সেই আচরণাঙ্গ সমূহগুলো হয়ে যাবে 2 নম্বরের মধ্যে। 3 দেখো, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। আমরা কি জানি, যে জিনিসটা আমরা শুনছি বা পড়ছি সেটা যদি আমরা চোখের সামনে যদি সেটাকে তুলে ধরা হয় তাহলে সেই বিষয়টা আমাদের আরও ভালো বেশি মনে থাকে। তো সেই জন্যই এখানে সেই আচরণাঙ্গ সমূহটি রয়েছে, যার মাধ্যমে যেটা আজকে তারা পড়লো যেই পাঠটা সেটা তারা নাট্যরূপ যদি দেখে নেয় তাহলে সেই বিষয়টা আরও ভালো মনে থাকবে। তো সেটারই নাট্যরূপ দিতে পারছে কিনা সেটা দেখা হবে 3 নম্বরের মধ্যে। 4 নাম্বার, বিষয় প্রতিফলন। আজকের পাঠটি তারা কতটা আত্মস্থ করতে পারলো, কতটা শিখতে পারলো, জানতে পারলো, বুঝতে পারলো, সেটা দেখা হবে বিষয় প্রতিফলনের মধ্যে। দেখো এখানে যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নাম লিখবে। এটা ক্লাস 3 পাঠ, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নামে জায়গায় তোমাদের নাম দেবে, রোল নাম্বার দেবে এবং এখানে তারিখ দেবে। দেখো এখানে বিষয়বস্তু লিখেছি যেটা আমি পড়াচ্ছি বা আজকের পাঠ যেটি সেটি হচ্ছে আমার বিষয়বস্তু। আজ আমরা দেশলাই কাঠি দিয়ে কিছু তৈরি করব। দেখো শিক্ষিকার কাজ বা আচরণ কী রয়েছে, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। এই যে গুড মর্নিং স্টুডেন্ট, এই যে ভাবের আদান প্রদান হচ্ছে বাচ্চাদের সাথে স্টুডেন্টের বা টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটা হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলে ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবে। আর এখানে আচরণ সম্ভব আমরা কিছু লিখছি না। তারপর দেখো শিক্ষিকা মহাশয় প্রথমে কী করবেন, শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। তারপর শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর দেখো কি লেখা হয়েছে, এরপর শিক্ষিকা মহাশয়া বিষয় সংক্রান্ত কিছু ছবি হতে পারে, যদি তোমরা ছবি দাও তাহলে ছবি লিখবে, মডেল ব্যবহার করলে মডেল লিখবে। যেহেতু আমি আকার নিয়ে বিভিন্ন দেখাবো, আকারের মডেল কিন্তু ব্যবহার করাই ভালো হবে। অনেক কিছু ধরনের দেবো, খেলনার মধ্যে অনেক গোল শেপ হতে পারে, চৌকো শেপ হতে পারে, ত্রিভুজের মতন অনেক কিছু দেখা যেতে পারে। তো সেই রকম জিনিস বাচ্চাদের সামনে তুলে ধরবেন। শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। যেহেতু আমি ছবি ব্যবহার করেছি সেজন্য আমি ছবি লিখেছি, তোমরা মডেল ব্যবহার করলে মডেল লিখবে। তারপর দেখো এটা হচ্ছে বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ।
দেখো টিচার বলছেন বলো তো এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? বলছে ম্যাম বিভিন্ন আকারের ছবি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে 1 নাম্বার, যেটা বিষয় সময় প্রত্যক্ষ অংশগ্রহণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো তারপর টিচার এরকম একটা ছবি বাচ্চাদের সামনে তুলে ধরে জিজ্ঞাসা করছেন বলো তো এই আকারটির নাম কি বা কী নামে এটি পরিচিত? বলছে ম্যাম এটা একটা আয়তক্ষেত্র বা আয়তকার চিত্র, বইয়ের মধ্যে আয়তকার চিত্র আছে। তো এটা হয়ে যাচ্ছে 1 নাম্বার। তারপর দেখো ত্রিভুজের একটা ছবি তুলে ধরে জিজ্ঞাসা করছে বলো তো এটা কী নাম? বলছে ম্যাম ত্রিভুজাকার চিত্র, এটা হচ্ছে ত্রিভুজাকার চিত্র, এটা হচ্ছে 1 নাম্বার। তারপর বর্গাকার একটা চিত্র তুলে ধরে জিজ্ঞাসা করছে এটা কি নাম? বলছে বর্গাকার চিত্র, তো এটা হয়ে যাচ্ছে 1 নাম্বারের মধ্যে। দেখো তারপর টিচার বলছেন হ্যাঁ তোমরা সবাই সঠিক উত্তর দিয়েছ। তারপর শিক্ষিকা কি করবেন? তারপর শিক্ষিকা মহাশয়া সকল শিক্ষার্থীদের কিছু বা কয়েকটি দেশলাই কাঠি দেবেন এবং সেগুলি দিয়ে বিভিন্ন আকার তৈরি করতে নির্দেশ দেবেন এবং কি বলবেন যে কে কতগুলো দেশলাই কাঠি ব্যবহার করছে সেগুলো তারা টিচারকে বলবে। দেখো এক্ষেত্রে এই সময় শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মান্য করবে। আর এটা হচ্ছে 2 নাম্বার, যেখানে সৃজনাত্মক সৃষ্টিতে নতুন কিছু তৈরি করতে উৎসাহ দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে। তারপর দেখো এরপর শিক্ষিকা মহাশয়া দেশলাই কাঠি নিয়ে বাচ্চারা তো বানালোই এবং তার পাশাপাশি টিচারও বেশ কিছু আকার তৈরি করে তাদের সামনে করে দেখাবেন। সেই সময় শিক্ষার্থীরা টিচার যেটা বানাচ্ছেন সেটা তারা মনোযোগ দিয়ে দেখবে। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। দেখো তারপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি নিয়ে আলোচনা করবেন। তিনি তো বিভিন্ন আকারের কথা বললেন, তার পাশাপাশি কোনগুলোকে আমরা বাহু বলি সেগুলোও বলবেন। তারপর আরও কী কী আকার তৈরি করতে পারি, বিভিন্ন আকার দেশলাই কাঠি নিয়ে বিভিন্ন আকার তাদের সামনে তৈরি করে দেখাবেন এবং কোনটা কী নাম, কতগুলো কাঠি ব্যবহার করছেন, বাহু কতগুলো, কোনগুলোকে আমরা বাহু বলছি, কতগুলি বাহু রয়েছে সেগুলো তিনি একটু আলোচনা করে দেবেন। শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে শুনবে। এটা শিক্ষার্থীরা সেখানে কী করবে, মনোযোগ দিয়ে শুনবে। দেখো টিচার বলছেন আচ্ছা এই পাঠটির উপর একটা নাট্যরূপ দিতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম। এটা হচ্ছে 3 নাম্বার, যেখানে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। টিচার বলছেন বাহ, তাহলে উঠে এসো এবং দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন আকার তৈরি করো এবং সেগুলো সম্পর্কে কথা বলো, পারবে তো? বলছে হ্যাঁ ম্যাম। দেখো ক দল দেশলাই কাঠি দিয়ে একটা আকার তৈরি করেছে এবং বলছে এটা একটা আয়তকার চিত্র এবং এটা তৈরি করতে 6টি কাঠি ব্যবহার করেছি এবং এর বাহুর সংখ্যা হচ্ছে 4। দেখো এটা হচ্ছে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। তারপর খ দল দেখো তৈরি করেছে এটা দিয়ে বলছে এটা একটা ত্রিভুজাকার চিত্র, এটা কাঠির সংখ্যা 3 এবং বাহুর সংখ্যা হচ্ছে 3। তারপর দেখো আবার ক দল একটা তৈরি করেছে যে বর্গাকার চিত্র, তো এটা হয়তো বর্গাকার হয়নি, একটু ছোটো বড় হয়ে গেছে। দেখো এটা একটা বর্গাকার চিত্র, কাঠির সংখ্যা 4 এবং বাহুর সংখ্যা হচ্ছে 4টি।
দেখো এই বলে নাট্য রূপান্তরকরণ যেটা রয়েছে সেটা শেষ হয়ে যাবে। তারপর টিচার বলছেন আচ্ছা এবার বলো তো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? বলছে আজকের পাঠ থেকে আমরা বিভিন্ন আকার তৈরি করতে শিখলাম। অবশ্যই দেশলাই কাঠি মেনশন করতে পারো, দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন আকার তৈরি করতে শিখলাম এবং সেই আকারগুলির নাম সম্পর্কে জানলাম এবং কোন আকারে কতগুলি বাহু সেগুলো আমরা আজকের পাঠ থেকে জানতে পারলাম। তো এটা হচ্ছে 4 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাচ্ছে এখানে। তো আজকে আলোচনাটি আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।